গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। স্নান বার করে স্নান করে নিয়েছি, তবুও বন্ধুরা দেখো গরম লাগছে। স্নান বান করে ছাদে চলে এসেছি। কালকে পরে বাজারে গিয়েছিলাম, সেই জামাটা কালকে ধুইনি, আজকে ধুয়ে দিলাম সবগুলো। আর জামাটা দেখো কেমন চুনগুলো উঠে যাচ্ছে, সাদা সাদা স্পট যে চুনগুলো আছে, এগুলো আমি প্রথমে বুঝতে পারিনি, এগুলো ভেবেছিলাম হয়তো উঠবে না, কিন্তু জামাটা পরার পর এই যে জল লাগছে, তারপরে প্রতিনিয়ত ম্যাক্সিমামই ধোয়া হচ্ছে, এই চুনগুলো দেখো কিভাবে উঠে যাচ্ছে। বন্ধুরা দেখো এই গাড়ি, এই যে গাড়িটা ছোট্ট স্কুটি, এটা কিন্তু পাঁচ থেকে সাত বছর হয়ে গেছে। আর এভাবেই এভাবেই কিন্তু বাইরে ছাদে দিনের পর দিন পড়ে থাকে, রোদ বৃষ্টি বাদল সব কিছু কিন্তু এর উপরই পড়ে। রোদ পড়লেও কিন্তু রোদে শুকোচ্ছে, বৃষ্টি পড়লে বৃষ্টিতে আবার ভিজছে। তো এটা নষ্ট হয়ে গেছে, বিক্রি করে দেবো বলে লোহা বিক্রিকে, লোহা বিক্রিও আসে না, আর বিক্রি করা হচ্ছে না। আবার বিক্রি করতে গেলে মায়াও লাগে যে অনেক দিনের একটা জিনিস। আমার কি বলতো, যে সমস্ত পুরনো জিনিস হয়ে যায় একটা মানে স্মৃতি, সেগুলো আমি ম্যাক্সিমাম চেষ্টা করি যে পুরনো জিনিসগুলো বাঁচিয়ে রাখিয়ে কাজ করার জন্য। আর পুরনো জিনিসগুলো কিন্তু ছাড়তে বড্ড মায়া লাগে। কেমন করে দেখো এত রোদে পুড়ে একদম পুরো কি বলবো কড়কড় হয়ে গেছে একদম। স্কুটিটা মেয়েই চালাতো, তো এখন একটু বড় হয়ে গেছে বলে আর স্কুটিটা চালানো হয় না। আর সেটা নোংরা হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, আর এখন তো চালানোর বালাই নেই। প্যান্টগুলোতে দিয়ে শুকোতে দিই। আর আমার শুকোনোর জায়গাটা বন্ধুরা খুবই কম, না দড়িগুলো খুবই কম, দড়ি সেভাবে বলতে দেওয়া হয়নি। আগে কিন্তু অনেকগুলো দড়ি ছিল, এতে শুকো শুকোতে দেওয়ার জন্য কোনো অসুবিধা হতো না। এখন যেহেতু দড়ি কমে গেছে, ছিঁড়ে ফেলা হয়েছে, তারপরে গাছ ছিল, গাছগুলো হচ্ছে কি কেটে ফেলা হয়েছে, সে কারণে দড়িও কম হয়ে গেছে।
সে কারণে আমি মাঝে মধ্যে কিন্তু এই গাড়িটাতেই দিয়ে দিই, ছোটো যা জামা কাপড় যা কিছু হয় গাড়িতে দিয়ে দিই। জামাটা বন্ধুরা একদম নিচে ছিল, বালতির নিচে, তো জলটা জমে গেছে। যেহেতু সুতির জামা সেহেতু জলটা আরো ভালো করে গায়ে টেনে নিয়েছে। বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে আমার গাছের সুপুরি। এইগুলো বছরখানেক আগে পাড়া হয়েছিল, আর মানে বেশিরভাগই বিক্রি করা হয়েছিল। এই থোকাগুলো আমি রেখে দিয়েছিলাম, এগুলো আমি রেখে দিয়েছিলাম যে আমি খাবো বলে। পান দিয়ে খেতে হয় তো ম্যাক্সিমামই কিন্তু আমি খাই। ইদানিং পানটা কমে গেছে, আগে কিন্তু আমি ম্যাক্সিমামই পান খেয়ে থাকতাম। সারাদিনে বলতে পারো দুটো থেকে তিনটে তো পান আমার খাওয়াই হতো। তবে এখনও কিন্তু যখন আমি দেশে যাই মায়ের কাছ থেকে কিন্তু পান নিয়েই খাই। তো এখন কিন্তু এই রেওয়াজটা কিন্তু এখানে নেই, বাপের বাড়িতে আছে, এখানে কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে। তো ভেবেছিলাম পান দিয়ে খাবো, আর কি বলবো, বছরখানেক ধরে এই ঠিক এই চুপড়িতে এই ঝুড়িটাতে রেখে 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 ঝুড়িটাও এদিকে ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ঝুড়িটা ফেটে গেছে। আর সেভাবে হচ্ছে কি আমার সুপারিগুলো পড়ে পড়ে থেকে থেকে নষ্ট হয়ে গেছে। আর এগুলো কিন্তু বড় ছিল বন্ধুরা, এই সুপারিগুলো কিন্তু বড় ছিল, এগুলো শুকিয়ে শুকিয়ে এইভাবে হয়ে গেছে, ছোট হয়ে গেছে। আর শুকিয়ে দেখো, দেখি ভেতরে কেমন আছে। তো এগুলো কিন্তু সিঁড়িতেই ছিল, বর বাইরে এনে ফেলে দিয়েছে, বললে এগুলো বেকার জিনিস তুমি এখানে রেখেছো, সিঁড়িটা জাম করে রেখেছো, কোনো কাজে লাগে না, বেকার ফেলে দাও। হাত দিয়ে নড়তে পারছি না, বাবা কি নষ্ট হয়ে গেছে দেখো, একদম বাজে হয়ে গেছে। এই যে বাইরে ফেলে দিল বলে আমাকে আবার কাজ গুছোতে হচ্ছে। কালকের বটিতে হাতটা কেটে গেছে, তখন মনে কিছু হলো না, এ এখন বুঝতে পারছি যে হাতটা কেটে গেছে। এক্ষুনি ঘষা লাগলো এখানে, বালিতে ঘষা লাগার পরে।
বন্ধুরা, গাছে আমার আমড়া হয়েছে, অথচ কিন্তু আমরা খাই না। দেখো লোকে খাবে, তো কাকিমা আমাকে বলে গেছে আমড়া দিয়ে ডাল রান্না করবে, বল বৌমা আমাকে কিছু আমড়া দেবে। তো কাকিমার জন্য উঠতে উঠে পারতে হচ্ছে আমার। ওপরে যেগুলো আছে ওগুলো কিন্তু আমি পারতে পারবো না, আর হাত দিয়ে দেখি যতটা পারা যায় কাকিমার জন্য ততটাই পারবো। আর এই জাম গাছ, ইয়ে আমড়া গাছের এই যে শাখা প্রশাখাগুলো যে বেরোয় ছোটো ছোটো, এগুলো কিন্তু আগাছাগুলো ভর্তি হয়ে যায়। আমি কিন্তু ম্যাক্সিমামই চেষ্টা করি এগুলো ভেঙে ভেঙে ফেলে দেওয়ার, ফেলেও দিই। গরমে একটা পড়লো, পেরেছি। হুম, এ বাবা, আমরা পেরেছি, আমরা পেরেছি ভেবে আমরা পাতা পেরে নিয়েছি। এই যে এই যে পড়ে গেছে। বাবা শক্ত পাতা, ছিঁড়বো কি? আমরা এই যে আমড়াগুলো দেখো বন্ধুরা, তো দেখি ওপরে কতটা পারা যায় উপরে উঠে। গাছে এখনো ভর্তি আছে, এগুলো থাক। শাড়ি পরেছি তো, যদি পরে যায়। নাগাল পাচ্ছি না, আমাকে তাহলে চাতালে উঠতে হবে।
নাগাল পাচ্ছি না, এদিকে একটা আছে, একটা পেয়েছি, সাইডে আছে। এই গাছটার কারণে বন্ধুরা, এই আমড়া গাছটার কারণে আমার যে সিঁড়ি ঘরে জানালাটা ছিল, জানালাটা ভেঙে পড়ে গেছে। বৃষ্টি পড়েছিল কিছুদিন আগে, খুব হাওয়া হচ্ছিল, তো গাছটা এত দুলছিল, হাওয়া বাতাসের কারণে গাছটা দুলছিল, আর গাছটা গাছটায় ঘষা লেগে আমার জানলাটা ভেঙে গেছে। তো সেই কাজটা এখনো পর্যন্ত লাগানো হয়নি। হাজব্যান্ডের দেখি কখন সময় হয়, সে লাগাতে পারে কখন। ওপরে কিন্তু আছে, উপরে কিন্তু এখানে আছে। বাবা, একটা আমাকে লাঠি দিতে পারবে তুমি? আমার আমার কিন্তু ভয় হচ্ছে যদি আমি পড়ে যাই এখান থেকে। আচ্ছা দেখো তো, এই সিঁড়িতে উঠে আমি কি পারতে পারবো? ওফ, পারছি না, পারছি না, পারছি না। ডালটা যদি, আহ, তুমি একটা কাজ করো, আমাকে একটা লাঠি দিতে পারবে? আচ্ছা এখানে লাঠিটা আছে। আমি এই কারণে এখানে উঠবো না, এখানে আমার ভয় লাগে উঠতে, যদি বাই চান্স কিছু পড়ে টরে যায়। লাঠি ভেঙে গেল। তো চলো যেইটুকু হয়েছে সেইটুকুই দিয়ে দিই, আর বলবো কাকিমা আবার পরে পারবো, পরে নিয়ে যেও। বন্ধুরা এই কটা পারতে পেরেছি, আপাতত ডাল দিয়ে হয়ে যাবে কাকিমাদের। তবে বাকিগুলো সন্ধ্যের পরে আমি পারার চেষ্টা করব, কেননা এখন পারছি না, এখন এমনিতে ঘেমে যাচ্ছে, তারপরে রান্নাবান্না বাকি আছে, সমস্ত কাজ বাকি আছে, মেয়ের স্কুল আছে, তারপরে এখনও পর্যন্ত যে কাজগুলো হয়নি অগোছালো পড়ে আছে সেগুলোও শেষ করতে হবে, তো সে কারণে পারতে পারছি না। কাম চলে এসো।
কি হবে, আঁশফল গাছটা ধরতে গিয়ে ওইদিকে ডালাটা ভেঙে গেল। এই বাবা, কি হবে এবার? দুটো ঝরেও পড়ে গেছে, শুকিয়ে গেছিল সে কারণে ঝরে গেছে। আঁশফল গাছটা আমি একটুখানি তুল ইয়ে করতে গিয়ে, ঝুঁকাতে গিয়ে আঁশফল গাছটাই ওখান থেকে সরে গেছে, ওখানে ভেঙে গেছে। এ বাবা, এগুলো যদি না পাকে, এগুলো এগুলো একদম কাঁচা, না পাকলে পাকেনি, পাকেনি বন্ধুরা, দেখো একদমই একদমই কাঁচা। আরো দু সপ্তাহ থাকলে বোধহয় ভালোই হতো। এর আগে তিন দিনে তিনটে পেরেছিলাম, এই ছোট ছোটোগুলো এরকম এই সাইজের, এই সাইজের তিন দিন আগে তিনটে, প্রতিদিন একটা করে পেরেছিলাম, তিন দিনে তিনটে। তো সেগুলো পুষ্টি হয়নি, ঠিক এরকমই হয়েছিল। এটা আবার তোমার মুখে দিয়ে দেখো, দাঁড়া। এই আশফল গাছ খুবই কম হয়েছে বন্ধুরা এই বছর। আগের বছরও অনেক কম হয়েছিল, এই বছর সেই তুলনায় তো একটু তাও অনেক বেড়েছে। আগের বছর কটা হয়েছিল জানো? মাত্র শুধু তিনটে আশফল ধরেছিল, তিনটে, আর সেই তিনটেও ঝরে গেছিল। দেখি এটা হয়েছে কিনা। এটা তাও মোটামুটি হয়েছে বন্ধুরা, এটা তবু মোটামুটি হয়েছে, দেখো এটা তো মোটামুটি হয়েছে। এদিকে আমি মুখ দিয়েছিলাম, এক্ষুনি কেটেছি, এটা তো মোটামুটি হয়েছে। আশফল লিচুগুলো খেতে আমার খুব ভালো লাগে, আম আশফল লিচু। তবে আমের আশফলের থেকে লিচুটা সবচেয়ে বেশি বেস্ট লাগে, কেন লিচুতে অনেকটা হচ্ছে পরিমাণে শ্বাস পাওয়া যায়, সে কারণে আশফলের শ্বাসটা অনেক কম। এটা সামনের ডাল ছিল, আরও তার শাখা প্রশাখা আছে, ডালপালাগুলো ওখানে ধরেছে, তবে সেইভাবে এখনো ধরেনি। অন্যান্য লোকেদের গাছে যেভাবে ধরে, আর গাছটাও তো ছোট না, সে কারণে সেভাবে ধরেনি। কিন্তু আশফলটা আমার মোটামুটি ভালো লাগে। লিচু তো আমি এই এখনই হচ্ছে কি গাছ লাগাতে পারবো না, আর এখনই বড় হবে না। এটা ম্যাক্সিমামই দশ থেকে বারো বছর আগেকার গাছ বোধহয় যত সম্ভব, আরও বেশি তো কম না।
কেননা আমি এসেছি এখানে অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, অনেক দিন তো সরি অনেক দিন তো দূরের কথা, অনেক বছর হয়ে গেছে। বন্ধুরা দেখো, আরও দু সপ্তাহ কিংবা এক মাস থাকলে পরিপূর্ণ পুষ্টি হতো, পরিপূর্ণ হয়ে যেত। কি করব, কপালটা এতটা খারাপ। আঁশফল খেতে ইচ্ছে করছিল, গাছে এলাম, সেই যেই কে সেই গাছটাও ভেঙে গেল, বাকি আঁশফল যে ছিল সেগুলো আর ধরবে না, খাওয়া হবে না, এইভাবেই নষ্ট হয়ে যাবে, ঝরে যাবে আর শুকিয়ে যাবে। দেখি পরের বছর, নেক্সট বছর জন্য আবার রাখা হয়েছে, পরের বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে। চলো দেখি, এটা তুমি খাও। বন্ধুরা জল চলে গেছে, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এইগুলো আমি কলে রেখে দিয়ে এসেছিলাম, আনা হয়নি। কলটা আমার সামনেই, টাইম কল কাকিমাদের। তো এখন এগুলো জলটা আমি নিয়ে এলাম। এই জলটা দিয়ে রান্না হয়, আর কেনা জল তো আলাদা আছে, সেগুলো খাওয়া হয়। তো একটু জল খেয়ে নেবো আগে। জল পিপাসা পেয়েছিল অনেকক্ষণ আগে বন্ধুরা, জল খায়নি, তো এখন একটু জল খেয়ে নেবো। এই আসলে কেনা জল খেয়ে খেয়ে এতটা অভ্যেস হয়ে গেছে না, টাইম কলের জলটা আর ভালো লাগে না খেতে। এটা শুধুমাত্র রান্নার জন্যেই লাগে, আর কিছুটা হয়তো ধরো আমার হাত ধুতে হয়, হাত মুখ ধোয়ার জন্যেই এই জলটা আমি ভরে রাখি বোতলে করে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরের সমস্ত কাজ এখনো পড়ে আছে। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আপাতত ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি ফেনা ফ্যানটা গালিনি, এমনি যতটা জল লাগে ততটা দিয়ে বসিয়ে দিয়ে বাকি কাজগুলো সেরেছিলাম। তো নিজেরটা নিজে হয়ে গেছে। আর একটু বেশি করে জল দিলে কি বলতো, যেহেতু আমি কাজ করছি, যদি বেশি করে জল দিই উতলিয়ে পড়ে যাবে, সেহেতু আমি কম করে জল দিয়েছি, জলটা দিয়েছি কম। আর আধ ঘন্টা আগে কিংবা পনেরো মিনিট আগে থেকে আমি চালটা ভিজিয়ে রেখেছি, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু ম্যাক্সিমাম আমি আধ ঘন্টার ভেতরেই হবে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভাত বসিয়ে দিয়ে আর ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে এসে বাকি সমস্ত কাজ করেছিলাম। একটু আগে দোকানে গেলাম, কেন হেসেলে না অনেকগুলো মানে কি বলবো সবজি রান্না করার, মাছ রান্না করার অনেক মশলা ছিল না, তো মশলাগুলো শেষ হয়ে গেছিলো, হাজব্যান্ডকে বলিনি। হাজব্যান্ড কালকে কিন্তু বাজারে গিয়েছিল, অথচ কিন্তু হাজব্যান্ডকে বলতে আমি ভুলে গেছিলাম। তো এই মুহূর্তে সবসময় তো ওকে বলা সম্ভব হয় না, কিছু কিছু জিনিস কিন্তু নিজেকেই কিনে আনতে হয় দোকানে গিয়ে। তো দোকানে গিয়েছিলাম, সেহেতু ছোটো করে দিয়ে আর একটুখানি জল দিয়ে ভাতে বসিয়ে দিয়ে চলে গেছিলাম। দেখি না আসার পর দেখি হয়ে গেছে। এই ওভেনটা এখন বন্ধ করে দিয়েছি। তো এখন রান্না করব। আজকের কি রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তবে শেয়ার করতে গেলে বন্ধুরা একটু দেরি হয়ে যায়, সেহেতু জানি না কতটা কি শেয়ার করতে পারবো। তো তবুও চলো। ফ্রিজে মাছ ছিল, মাছ এই যে এটা লোটে মাছ। লোটে মাছটা বন্ধুরা, লোটে মাছটা কিন্তু অনেকেই পছন্দ করে না। আমি আগে বিয়ের আগে কিন্তু লোটে মাছটা খেতাম না, এখন কিন্তু লোটে মাছটা আমার খুব ভালো লাগে। আর একটা সাইজের লোটে মাছ আছে বড় বড়ই, কিন্তু কালচিটা কালচিটা দাগ, ওটা কিন্তু আমার একদম ভালো লাগে না। এটা কিন্তু একটু একটু কালো আছে, কিন্তু তবুও মাছটা ফ্রেশ আছে। কালকে হাজবেন্ড নিয়ে এসেছিলো, ফ্রিজে কালকে ধুয়ে রেখে দিয়েছিলাম। কালকে কিছুটা রান্না হয়েছিল, আবার আজকের কিছুটা রান্না হবে। আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছও সেই সেম ধুয়ে রেখেছিলাম কালকের, ফ্রিজে রেখে দিয়েছি, শক্ত হয়ে বসে গেছে। তো আজকের এই দুটোই রেসিপি রান্না করব। লোটে মাছের ঝাল হবে আর চিংড়ি মাছেরও ঝাল করব। তো এগুলো যেহেতু বরফে পরিপূর্ণ, সেহেতু আমাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর একটু জল দিয়ে রেখে যাব। গরম জল দিলে কি বলো তো, অনেক সময় কি করি, যখন ছাড়ে না তখন আমি গরম জল দিয়ে দিই, কিন্তু গরম জল দেওয়ার পর পরে দেখি মাছটা কিন্তু মানে যেভাবে নষ্ট হয়ে গেলে, পচে গেলে যেভাবে ঝরে যায় না মাছ, এটা সেম ওই রকমই হয়। তো সেহেতু আমি আর জল দেবো না, অন্য নর্মাল জলই দেবো, গরম জল আর দেবো না। গরম জলটা দিলে একটু তাড়াতাড়ি ছেড়ে যেত, কিন্তু গরম জল দেবো না। তো এইগুলোই আজকে রান্না হবে। আর এর জন্য কোনো মশলা এখনও বাটা হয়নি, আর সবজিও কাটা হয়নি। মশলা বাটবো, সবজি কাটবো। আর তার আগে হচ্ছে কি আর একটা বড় বড় কাজ আছে, <laughs> সেই কাজটা কি তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া। তো মেয়ের এখনও খাওয়া হয়নি, ওকে খাওয়াবো, তারপরে স্কুলে নিয়ে দিয়ে আসবো। আসার পরে তারপরে রান্না বান্না করবো। এখনও অনেকটা সময়, লং টাইম। রান্নাঘরে ঢোকা মানে দু ঘন্টা তো ধরে রাখতে হবে হাতে। তো চলো, তোমাদের সাথে কিন্তু অনেকটা বকবক করে ফেলেছি, আর আমি একটু গল্পও করে ফেলেছি। তো চলো বন্ধুরা, জলটা দিয়ে আপাতত রেখে দিই, তবে স্কুল থেকে এসে ঝটপট মশলাটা বেটে আর সবজিটা কেটে বসিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।